হ্যালো বন্ধুরা, RTC চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। এটি আমার চ্যানেলের প্রথম ভিডিও। তো আজকে আমি আপনাদের সুন্দর একটা tricks শেখাবো। আশা করি tricks টি আপনাদের অনেক ভালো লাগবে এবং অনেক কাজে লাগবে। tricks টি হচ্ছে আপনারা কিভাবে WhatsApp এর মাধ্যমে ChatGPT use করবেন। তো আপনারা অনেকেই ChatGPT সম্পর্কে জানেন এবং হয়তো অনেকে ChatGPT ইউজও করছেন। তো আপনারা বিভিন্নভাবে হয়তো ChatGPT use করছেন, কিন্তু WhatsApp এর মাধ্যমে হয়তো অনেকে ChatGPT use করেননি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে WhatsApp এ ChatGPT use করবেন। তো যারা ChatGPT সম্পর্কে জানেন তাদেরকে কংগ্রাচুলেশন, আর যারা জানেন না তাদেরকে সমস্যা নাই কোনো, আমি তাদেরকে শেখাই দিচ্ছি। তো এ সম্পর্কে হালকা একটা ধারণা দিয়ে দিচ্ছি। ChatGPT কি? ChatGPT হলো একটি এআই চ্যাটবট, যেখানে উন্নত প্রকৃতির ভাষা প্রক্রিয়াকরণ রয়েছে, যা আপনাদের বিভিন্ন কাজ সম্পন্ন করার মাধ্যমে মানুষের মতো কথোপকথন করে। অর্থাৎ আমরা যদি ChatGPT কে কোনো একটা কিছু বলি, সে সেই মতে কাজ করে দেয়, ঠিক আছে। দেখা যাচ্ছে কি আমরা ChatGPT কে বললাম যে আমাকে একটা প্যারাগ্রাফ লিখে দাও, তো সে সেভাবে প্যারাগ্রাফ তৈরি করে দেয়। তো এভাবে আমরা বিভিন্নভাবে ChatGPT কে আমরা কোশ্চেন করতে পারি, তো সে সেভাবে আমাদেরকে অ্যান্সার দিয়ে দেবে। তো আসুন আমরা জেনে নিই কীভাবে ChatGPT WhatsApp এ ইউজ করবেন। তো প্রথমে আমরা WhatsApp অ্যাপ্লিকেশনে প্রবেশ করি। এবার WhatsApp অ্যাপ্লিকেশনে প্রবেশ করার পর নিচের দিকে, একদম নিচের দিকে যেখানে কলস নামে একটা আইকন আছে, তার উপরে প্লাস একটা আইকন আছে, এই যে দেখুন প্লাস আইকন। তো আমরা ওই প্লাস আইকনে ট্যাপ করি। তো প্লাস আইকনে যাওয়ার পর দেখা যাচ্ছে যে নিচে ক্রিয়েট অন WhatsApp. তো এখানে দেখা যাচ্ছে আপনার নিজের যে নাম্বার, অর্থাৎ ইউ লেখা থাকবে। তো আপনি যদি আপনার নাম্বার কোনো নামে সেভ করে রাখেন তাহলে সেভাবে থাকবে, কিন্তু ব্র্যাকেটের ভিতর অবশ্যই ইউ লেখা থাকবে। অর্থাৎ আপনি যে নাম্বার দিয়ে WhatsApp অ্যাকাউন্টটা ক্রিয়েট করছেন, তো সেই নম্বরটা হচ্ছে এইটা। তো এখানে ব্র্যাকেট দিয়ে ইউ লেখা থাকবে। তো আমরা সেটার ভিতর প্রবেশ করি। এখন এখানে আমাদের একটা নম্বর টাইপ করতে হবে। নাম্বারটি হচ্ছে +1 800 24 28 47 28 478।
তো নাম্বারটি সেন্ড করার পর আমরা উক্ত নাম্বারের উপর এই যে নাম্বারটা আমরা লিখলাম, অর্থাৎ যে নাম্বারটা আমরা সেন্ড করছি সেই নাম্বারের উপর আমরা টাচ করলাম, নাম্বারের উপর টাচ। এখন দেখা যাচ্ছে লেখা উঠছে চ্যাট উইথ, যে নাম্বারটা আমরা সেন্ড করছি সেই নাম্বারটা এখানে চলে আসছে। আমরা সেই নাম্বারের উপর আবার টাচ করব। তো এই যে নাম্বারের উপর আমরা টাচ করব। দেখেন উপরে লেখা আসছে যে ChatGPT, ওই যে চলে আসছে। এখন আমরা এদের একটা হ্যালো লিখি, হ্যালো। দেখছেন আমি হ্যালো লেখার সাথে সাথে ChatGPT WhatsApp এর মাধ্যমে আমাদেরকে একটা SMS দিয়েছে। আমি যদি ওকে লিখি how are you, how are you, দেখছেন সেও আমাদের একটা রিপ্লাই দিল। এইভাবে আপনি যা প্রশ্ন করবেন সে সেভাবে আমাদেরকে উত্তর দেবে। আমি যদি বাংলায় প্রশ্ন করি তাহলে সে বাংলায় অ্যান্সার করবে। যেমন আমি যদি বলি নিউটনের, আমি বললাম যে নিউটনের প্রথম সূত্র কি, একটু ওয়েট করবেন, সাথে সাথেই সাধারণত রিপ্লাই দিয়ে দেয়। দেখেন ওই যে চলে আসছে, দেখছেন? এইভাবে আপনি যা প্রশ্ন করবেন ChatGPT আপনাকে সেই উত্তরে দিয়ে দেবে। আমি যদি ওকে বলি যে write a paragraph about tree plantation, তো লিখে আমরা সেন্ড করে দেওয়ার পর দেখেন কত সুন্দর আমাদের প্যারাগ্রাফটা লিখে দিল। আপনার কখনো কোনো কিছু কষ্ট করা লাগবে না, আপনার যেটা প্রশ্ন মনে আসে সেইটা আপনি শুধু লিখে সেন্ড করে দেবেন, ChatGPT আপনাকে অ্যান্সার করে দেবে। তো আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পারছেন, এবং যদি তারপরেও যদি না বুঝে থাকেন তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি যতদূর সম্ভব আমি বোঝানোর চেষ্টা করব। আর আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি একটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে এবং লাইক দিয়ে পাশে থাকবেন। আজকের মতন আমার ভিডিও এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ।